তো এই আইএসিটা হচ্ছে জাতীয় যক্ষা নির্মূলকারী কর্মসূচি, টিবি মুক্ত ভারতের একটা আইএসি। তো এই আইএসিতে আপনারা দেখতেই পাচ্ছেন নিচের যে কোনো একটি উপসর্গ দেখা দিলে সেটি টিবি যক্ষা হতে পারে। তো সেই যক্ষার দশটি উপসর্গ আমি বলছি, সেগুলো একটু খুব গুরুত্বপূর্ণ করে শুনবেন, তাতে রোগ নির্মূলটা আমাদের খুব ভালো হবে। দুই সপ্তাহ বা তার বেশি সময় ধরে যদি কাশি থাকে তাহলে যক্ষা কিন্তু হতে পারে। দুই সপ্তাহ বা তার বেশি জ্বর, এখানে লেখা আছে দুই সপ্তাহ বা তার বেশি সময় ধরে কাশি, দুই সপ্তাহ বা তার বেশি জ্বর, কাশির সাথে রক্ত বের হওয়া, যেটাকে আমরা হিমোপটাইসিস বলি ইংরেজি ভাষায়, তার সাথে ওজন কমে যাওয়া এবং পাঁচ বছরের নিচে বাচ্চাদের ওজন না বৃদ্ধি পাওয়া। এখানে দুটোই জিনিস মেনশন করা আছে। সাডেনলি গ্র্যাজুয়ালি দেখছেন আপনার কিন্তু শরীরের ওজন কমে যাচ্ছে। এটা যদি সচরাচর, কারণ অনেক সময় মানুষের ওজন মাপদণ্ড মাপদণ্ড থাকে না, সেই জন্য আমি আরেকটা জিনিস বলতে পারি যে জামাটা পরছেন সেই জামাটা দেখছেন অনেক ঢোলা হয়ে যাচ্ছে। দীর্ঘদিন ধরে যে জামা পরছেন, আজকে যখন পরে দেখছেন আগে টান টান হতো, এখন অনেক ঢিলা হয়ে যাচ্ছে। রাত্রে অতিরিক্ত ঘাম হওয়া, যেটাকে আমরা সোয়েটিং বলি, নাইট সোয়েটিং। বুকে ব্যথা বা বুকে চাপা চাপা লাগা, শ্বাসের কষ্ট, যখন তখন হাঁপানির সমস্যা বা শ্বাসের কষ্ট, খিদে কমে যাওয়া। এই খিদে কমে যাওয়া আর ওজন কমে যাওয়া এই দুটো কিন্তু পরস্পরের সাথে খুবই লিঙ্ক। যার খিদে কমে যাচ্ছে তার কিন্তু বিগত যদি দেখা যায় আগামী ছ মাসের মধ্যে কিন্তু ওজন কমে যাওয়ার সম্ভাবনা প্রচুর বেশি। দুর্বলতা, অল্পতেই অল্প অল্প দুর্বল লাগছে, কোনো কিছু কাজ করলেই দুর্বল লাগছে। কারণ হচ্ছে টিবি যখন কোনো মানুষের হয় বা টিবি যদি হতে থাকে তাহলে কিন্তু শরীরের হিমোগ্লোবিনের পরিমাণ অনেক কমে যায়, তো সেই জন্য দুর্বলতা হতে পারে। শরীরের যে কোনো জায়গা যেমন ঘাড়ে, পিঠে ফোলা অংশ দেখা দিলে ফোলা অংশে সূচ ভরে পরীক্ষা, এটা তো আমাদের ডায়াগনস্টিক পারপাসে। তো এটাও বলছে শরীরের যে কোনো জায়গা, ঘাড়, পিঠে কোনো যদি জায়গা ফোলা দেখা যায়, অর্থাৎ আমরা এটাকে বলতে চাইছি কোনো একটা দেখছেন দীর্ঘদিন ধরে এই যে ঠান্ডা লেগে গেলে যে লিম্ফ নোড ফুলে যায়, এখানে একটা ছোট্ট গুটুলির মতো থাকে, দীর্ঘদিন ধরে দেখছেন কি এই জায়গাটা ফুলেই রয়েছে, নর্মালের তুলনায় সাইজ বেশি রয়েছে, বা ঘাড়ের এই অংশটা দেখছেন একটু ছোট্ট মতো গুটলি এখানে দেখা যাচ্ছে, বা গলার এইখানে দেখছেন গুটলি দেখা যাচ্ছে, বা কানের এখানে বা পেছনে কোনো একটা এরিয়াতে যদি ছোট্ট মতো গুটলির মতো জিনিস ফুলে থাকে, সেটা আমরা সাধারণত লিম্ফ নোডই বলি, তাহলে সেইটাকেও কিন্তু আইডেন্টিফাই করে সেটাকে স্বাস্থ্য কেন্দ্রে গিয়ে সূচ ফুটে এফএনএসি বা ট্রু কাট বায়োপসি যা এক্সিশনাল বায়োপসি করে আমরা জিনিসটাকে পরীক্ষা করে দেখি। এবং টিবি যক্ষা সম্পূর্ণ নিরাময় যোগ্য, বিশদে জানতে যোগাযোগ করুন এই নাম্বারটাতে, eight nine zero zero six four four three zero six number, eight nine zero zero six four four three zero six. তাহলে কিন্তু আপনাদেরকে টিবি সম্বন্ধে সমস্ত কিছু সচেতনতা বা কি করতে হবে সেটা কিন্তু বলা আছে। কফ পরীক্ষা করুন, যদি এই সমস্ত দশটা উপসর্গের মধ্যে যে কোনো একটা উপসর্গ দেখা গেলে নিকটবর্তী স্বাস্থ্য কেন্দ্রে গিয়ে কফের পরীক্ষা করতে হবে। আর এটা হচ্ছে সৌজন্যে জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর, বীরভূম। হচ্ছে আমাদের পুরো team, Nagarakonda rural hospital, Khoyrasol block, Birbhum.